আমাদের কমিটমেন্টটা আসলে অনেক স্ট্রং, মানে যেটা বলবো সেটাই করবো। অ্যান্ড আমাদের দুজনের কমিটমেন্ট একরকম হওয়ার পর আমরা একটা সুন্দর নাম সিলেক্ট করেছি যার নাম পশ, কজ আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টই পশ। এক্সিবিশনগুলোতে পার্টিসিপেট করলে কি হয়, অ্যাটলিস্ট আমার সেল হোক বা না হোক আমি পরিচিতিতে বাড়াতে পারছি। ফ্রি এন্ট্রিটা নেওয়ার সাথে সাথে আপনি কিন্তু মেহেদি দেওয়ার সুযোগ পাচ্ছেন, সো এটা কেউ মিস করবেন না। প্রথমেই আগে আমি একটু বলে নেব যে আপনারা যারা আছেন এনডিটিভি, বিবিএন অ্যান্ড হচ্ছে প্রতিদিনের চিত্র, আমি আপনাদেরকে আগে ধন্যবাদ জানাতে চাই। অ্যান্ড আমাদের Posh event আয়োজিত তেরো অ্যান্ড চোদ্দো ডিসেম্বর যে এক্সিবিশনটা এখন হচ্ছে উইন্টার কার্নিভাল বলতে পারেন। সো এই এক্সিবিশনটাতে আসার পর আমার অনেক ভালো লাগছে। আমি বরাবর মতো প্রথমবার ছিলাম অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে, এবার কিন্তু আমি স্পেশাল গেস্ট হিসাবে এসেছি আপনাদের সবার অনেক ডিমান্ডে। অ্যান্ড ইনশাআল্লাহ সামনে আরও বেটার বেটার আপনাদের জন্য কাজ করব। অ্যান্ড আপনারা এখানে আসলে একটা রুফটপের নিচে অনেক অনেক স্টল পাবেন, লাইক আমাদের দেশীয় প্রোডাক্ট থেকে নিয়ে একদম Indian, Pakistani and Dubai, Thailand সব প্রোডাক্ট পাবেন। ইউকে ইউকে বেস্ট প্রোডাক্টও কিন্তু এখানে পাচ্ছেন। তাছাড়া আসলেই ফ্রি মেহেদি দেওয়ার সুযোগ পাচ্ছেন, এটা তো কেউ মিস করবেনই না, এন্ট্রি করলেই ফ্রি মেহেদি দিতে পারছেন। অ্যান্ড আমাদের এখানে জামদানি থেকে নিয়ে ডিজাইনার আচায়ার, ব্রাইডাল কালেকশন সব কিছু কিন্তু আছে। সো আপনারা এগুলো সব অ্যাভেল করতে পারবেন একদম আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সো এই সুযোগ তো কেউ মিস করবেন না, আমি তো মিস করবো না, that's why আমি চলে এসেছি জলদি জলদি শপিং করার জন্য। ওকে, এটা এটা একটা গুড কোশ্চেন যে আমাদের শুরুটা কিভাবে। আমাদের আমি যেহেতু অ্যাজ এ ইনফ্লুয়েন্সার কাজ করছি দুই হাজার আঠারো সাল থেকে, সো আমার দেখা যায় প্রতিদিনই ব্যাক টু ব্যাক আমার অনেক এক্সিবিশন প্রমোশন থাকে। লাইক আপু কিন্তু আগে এক্সিবিশন করতো, ওখানে আমাকে দেখতো। অ্যান্ড অনেক অনেক ব্লগারের মাঝখানে কেন আমাকে চুজ করেছে এটা একটা কোশ্চেন্স, যে অনেক বড় বড় ব্লগার্স আছে বাট আমাকে কেন চুজ করেছে, কজ ওর কাছে মনে হয়েছে যে আমি প্রপারলি প্রত্যেকটা স্টলকে একদম সময় দিয়ে কাজগুলো করি আর আমার কাজের মধ্যে কোনো আপনি খুঁত পাবেন না। আপনি যদি আমাকে একটু দেখেন, এটা ওর বক্তব্যটা আমি বলছি, that's why ও আমাকে চুজ করেছে। অ্যান্ড আমাদের কমিটমেন্টটা আসলে অনেক স্ট্রং, মানে যেটা বলবো সেটাই করবো। অ্যান্ড আমাদের দুজনের কমিটমেন্ট একরকম হওয়ার পর আমরা একটা সুন্দর নাম সিলেক্ট করেছি যার নাম পশ, কজ আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টই পশ। আমার কাছে মনে হয় আমাদের ক্লায়েন্টকে যখন আমরা উৎসাহিত করব তারা আরও ভালো উদ্যোক্তা হতে পারবে। সো একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে উৎসাহ দেওয়া মানে হচ্ছে সে আরও সামনের দিকে এগিয়ে যাবে। সো আমি অলওয়েজ এটাই চাই যে আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে অনেক বেশি অনুপ্রাণিত করতে চাই। এই ধরনের ইভেন্টগুলো আমি বলবো অনেক বেশি সম্ভাবনা, কজ আমি আপনাকে বোঝাই, আমাদের যখন একটা পেজ থাকে, ছোট পেজ বড় পেজ যে কোনো পেজ, আমরা একটা গণ্ডির ভিতর থাকি, বাট এক্সিবিশনগুলোতে পার্টিসিপেট করলে কি হয়, অ্যাটলিস্ট আমার সেল হোক বা না হোক আমি পরিচিতিতে বাড়াতে পারছি। অ্যান্ড অনেক ধরনের ক্লায়েন্ট আসবে, অনেক ধরনের আপনার একটা মার্কেটিং হবে। আমরা ব্লগারদেরকে যখন হায়ার করতে হয় পার্সোনালি অনেক হিউজ একটা প্রাইজে হায়ার করতে হয়। সো এখানে কিন্তু ওনারা একটা রুফটপের নিচে স্টল নিলে ব্লগার প্রমোশনও পাচ্ছে। সো এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটাকে সে বুস্টিং করে কিন্তু একটা মার্কেটিং করতে পারছে। সো আমি বলবো অবশ্যই অবশ্যই এখান থেকে অনেক হেল্পফুল হয়, that's why সবাই কিন্তু রিপিটেড ক্লায়েন্টও আছে আমাদের এখানে।
ফার্স্টে দর্শকদের উদ্দেশ্যে বলবো, মেলায় এসে অবশ্যই ভালো লাগছে। অ্যান্ড দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা চলে আসেন আজকে অ্যান্ড কালকে পর্যন্ত আমাদের মেলাটা থাকবে। অ্যান্ড ফিফটি পার্সেন্ট সেল মানে কিন্তু ফিফটি পার্সেন্ট সেল, আপনি অনেক মানে এক পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট পাবেন, একদম পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত থাকবে আমাদের প্রোডাক্টগুলো। অ্যান্ড প্রত্যেকে বসে আছে আপনাকে মানে ডিসকাউন্ট দেওয়ার জন্য। অ্যান্ড প্রত্যেকের কালেকশনসগুলো খুবই নাইস, আপনারা আসলে বুঝতে পারবেন যে কেন আমরা ভিন্ন বলছি। এটার জন্য আসতে হবে। অ্যান্ড ফ্রি এন্ট্রিটা নেওয়ার সাথে সাথে আপনি কিন্তু মেহেদি দেওয়ার সুযোগ পাচ্ছেন, সো এটা কেউ মিস করবেন না। ওয়েডিং মানে মেহেদি আর মেহেদি মানে ওয়েডিং, তো আমরা এটা যদি ফ্রিতে পেয়ে যাই তাহলে তো আর কিছুই বলার থাকে না। Thank you so much, thank you.